আপনারা বিভিন্ন বুথ থেকে এসেছেন তো আপনাদের আমি আজকে এসআইআর নিয়ে একটা ছোট্ট করে একটা বিষয় বলে আমি পরবর্তীতে আমাদের বিরত আকারে ভিডিও আসবে ওই ভিডিওটা আপনারা আপনাদের কাছে পৌঁছাবে সাধারণ মানুষের কাছে আপনারা পৌঁছাবে তারপরে আমি বলছি যে এসআইআর নিয়ে একটা প্যানিক তৈরি করা হচ্ছে বিজেপি তৃণমূল মিলে এসআইআর কে পলিটিক্যাল এসআইআর করার চেষ্টা করছে আর আমরা এসআইআর কে পলিটিক্যাল এসআইআর হতে দেব না আমরা চোখ কান খুলে রাখবো আমরা বুথে চলে যাব বুথে কি আজকের পর থেকে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে চলে যাবেন মুসার কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা 2002 সালের ভোটার লিস্টের নাম কিভাবে বার হবে তার লিংকটা নিয়ে নেবেন আর আপনারা যারা বুথের নেতৃত্বরা আছেন আপনারা

লিঙ্কটা অন করুন ডিস্ট্রিকে ক্লিক করতে হয় যদি করুন বিধানসভায় করতে হয় বিধানসভার পরে বুথ লিস্ট চলে আসবে হয়তো বুথের নাম্বারটা আগে পরে হতে পারে তিরানব্বই ছিল পঁচানব্বই হতে পারে ছিয়ানব্বই হতে পারে একটু আগে পরে হবে নাম কটা দেখলে বোঝা যাবে সেই নামের লিস্ট বার করুন যারা সাধারণ ভোটার তাদের কাছে দেখুন তোমার দাদুর নাম তোমার আব্বার নাম তোমার মায়ের নাম আছে খুঁজে নাও খুঁজে নিলে সে চিন্তা মুক্ত হবে কি হবে না একটু আওয়াজ দিয়ে বলুন তাকে চিন্তা মুক্ত করার দায়িত্ব কাদের বিয়ে বুথ লেভেল অফিসার যাওয়ার আগে আমরা সেই লোকটিকে রেডি করে দেব চার তারিখে যখন বুথ লেভেল অফিসার যাবে এরা রেডি থাকবে এই দেখো আমার কোনো কাগজ দেওয়ার প্রয়োজন নাই আমার দু হাজার দুই সালে মায়ের আর বাবার নাম ভোটার লিস্টে আছে এই দেয় আমার কাগজ কাগজ করতে হবে তো এত মানুষ ভয় পাচ্ছে ভয় করার দরকার নেই কালকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফের একটা বক্তব্য শুনছিলাম দু হাজার তিন সাল দু চার সালে ভোটার লিস্টের নাম থাকলেও সে ছাড় পেয়ে যাবে পাবেন কিভাবে প্রশ্ন থাকছে তো প্রশ্ন থাকছে তো পাবো কিভাবে আপনার নেতৃত্ব কে আপনার উপরে নেতৃত্ব কে অঞ্চল তো আপনার সব বুথের নেতা তো ভাই আমার আপনাদের উপরে কি আছে অঞ্চলের নেতাকে বলবেন অঞ্চলের নেতারা কার কাছ থেকে চাইবে বিধানসভার নেতাদের কাছ থেকে ঠিক আছে তাহলে এইরকম ভাবে পাবে অসুবিধা হলে কেউ আপনাদের বলবে মানুষের কাছে চলে যেতে হবে একটাই কথা বাবু আতঙ্কিত হবেন না পড়াতে পড়াতে চলে যাবেন বাবু আতঙ্কিত হবেন না আপনি বৈধ ভোটার আপনি আতঙ্কিত হবেন না আমরা আপনার পাশে থাকবো একদম এই বার্তা দিতে হবে ভাই না হার্ট অ্যাটাক করে মরবে সব কাগজ আছে সব কাগজ আছে 1952 সালের ভোটার লিস্টের কাগজ আপনি খুঁজলে পাবেন আপনার পর দাদু ভোট দিয়েছিল বরঞ্চ যে আজকে কাগজ দেখিয়ে ভয় কাগজের নাম করে আমাদেরকে তারা আবার কথা বলছে তার দাদু আর বা নানার ভোটার লিস্টের নাম খুঁজে পাবে না আপনার আমার দাদুদের নাম পাওয়া যাবে বুঝতে পারছেন কি বলছি তাহলে ভয় পাওয়ার দরকার নেই আর লোককে ভয় দেখানোর দরকার নেই কি বলবেন গিয়ে এইটা আপনারা কার কাছ থেকে পাবেন অঞ্চল নেতৃত্বের কাছ থেকে লিঙ্কটা নিয়ে নেবেন নিয়ে আপনারা বুতে বুতে চলে যাবেন বাড়িতে চলে যাবেন গিয়ে চেক করে দেখিয়ে দেবেন তার মনে একটু সাহস পাবে তো নাকি হ্যাঁ আমরা প্রচুর ফাঁকিবাজ বাজ জানেন তো আমরা ফাঁকিবাজ আর ফাঁকিবাজি করলে হবে না আছে লোকটাকে আতঙ্কিত হয়ে আছে আতঙ্ক মুক্ত করতে গেলে কি হবে প্রথম দু দুই সালের ভোটার লিস্টর পরিবারের লোকের নাম আছে নাকি দেখতে হবে পাওয়া যাবে ভাই কোন অসুবিধে নেই আচ্ছা আপনারা যারা আমার কর্মীরা আছে আপনারা একটু বলুন আপনার দাদির বাড়ি পাকিস্তানে নানার বাড়ি পাকিস্তানে আফগানিস্তানে মায়ানমারে তা নয় সব তোমার এখানে তাহলে আমার নানি কুল এখানে দাদি কুল এখানে তাহলে নানি দাদি ভোট দেয়নি ভোটার লিস্টে নাম ওঠেনি কে বলেছে সেটা আমাকে একটু খুঁজে বার করতে হবে কিভাবে বার করবেন সেটাও দিয়ে দিয়ে হবে এটাও আপনাকে বলি দুশো চুরানব্বইটি বিধানসভার বুধ ভিত্তিক যে বুথ লেভেল অফিসার দিয়েছে সরকার তার নাম ফোন নাম্বার পাট নাম্বার পর্যন্ত আমরা মুসার কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছি ওর মোবাইল চেক করতে বলুন চলে এসেছে আজকেই পাঠানো হয়েছে তাহলে আপনার চিন্তার কারণ নেই আপনার বুথের কে এসআইআর করবে কোন অফিসার তার নাম ফোন নাম্বার আপনি কার কাছ থেকে নেবেন না কার কাছ থেকে নেবেন পঞ্চায়েত অঞ্চলে অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা কার কাছ থেকে নেবে বুলক বিধানসভা বুলক নাইটাতে এটা বিধানসভা নেতৃত্বদের কাছ থেকে তাহলে আজকেই আমি আপনাকে বলছি আমরা যে কটা অবজারভার দিয়েছি ফোন তাদেরকে চেক করতে বলুন অলরেডি সব কটা অবজারভারের মোবাইলে আমরা দায়িত্ব নিয়ে রাজ্য অফিস থেকে দুশো চুরানব্বইটি বিধানসভার যত বুথ আছে প্রত্যেকটা বুথের অফিসার কারা আছে তার নাম ফোন নাম্বারের দায়িত্ব নিয়ে আমরা ফোনে পাঠিয়ে দিয়েছি এবার এবার ব্যস্ততার জন্য এরা হয়তো আজকে অঞ্চলকে পাঠাতে পারেনি দেখো অফিস থেকে নাসির সাহেবের মোবাইল নাম্বার থেকে এসছে চেক করলা এসে গেছে তো কি মুসা এসছে উকিল সাহেব দাও দাও এ দেখো এসে গেছে তো হ্যাঁ কি হ্যাঁ তারপরেও কি বলে এসে গেছে তাহলে আপনার কাজ সুবিধা হবে একটা আছে পনেরোশো ছাব্বিশ পাতার একটা আছে দেখো পনেরোশো ছাব্বিশ পাতার না একটা আছে পনেরোশো ছাব্বিশ পাতার ঠিক আছে পনেরোশো ছাব্বিশটা পৃষ্ঠা আছে ওতে সেটা সব আপনার নিয়ে মাথা ঘামালে দরকার নেই আপনার মাথা খাবেন কোথায় আপনার অঞ্চলের আপনার বুথের অফিসারটাকে তাহলে ওই অফিসারের খুঁজে নিতে হবে আপনার এটা একটা চেক করে নেবেন ওই অফিসারটা সরকারি চাকরি করে না সরকার প্রক্সি দিয়ে তৃণমূলের নেতাকে ঢুকিয়ে দিয়েছে সেটাও আপনারা চেক করতে পারবেন বুঝতে পারছেন কি বলছি মমতা ব্যানার্জি দলের লোকেরা কি বলেছিল এসআইআর এর জন্য আমি অফিস ঘেরাও করব অফিস ঘেরাও হয়েছে আজকে খোঁজ নেন গিয়ে ইসিআই সাথে চা খাচ্ছে ইসিআই এর অফিসার সাথে চা খাচ্ছে খোঁজ নিন আজকে ঘেরাও ঘোরা তো দূরের কথা গিয়ে চা খাচ্ছে খোঁজ নিয়ে নিন যদি আমি মিথ্যা বলি বলবেন ভাই জানে এত বড় মিথ্যা কথা বললো আজকে ওয়াল পার্টি মিটিং আছে রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মিটিং করছে ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক তাহলে ওরা ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে কি করছে আর কি বলেছিল মাইকে তাহলে কথার সাথে ওদের কাজ তাহলে ওরা অফিসার দিয়েছে নব্বই হাজার বলছে এসআইআর করতে দেব না যাতে এসআইআর তাড়াতাড়ি হয় ওই জন্য নব্বই হাজার প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে তাহলে ওরাই ওই নব্বই হাজারের মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে তো চাকরি করেনি ওর কাগজ বানিয়ে ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করার জন্য তাহলে তা সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কি হয়েছে তোমার অসুবিধা হচ্ছে কিছু তাহলে উঠে পড়ছো কেন বৃষ্টি হচ্ছে বাইরে এটা হচ্ছে আমি কটা কথা বলছি ঠান্ডা মাথায় আপনারা শুনুন তো আজকের পর থেকে আপনাদের কাজ কি হবে মানুষ এলাকায় গিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া লিস্টটা লিঙ্কটা নিয়ে নেবেন তাদের বাড়ি পৌঁছাবেন তাদের মা বাপ যারা যারা আছেন নামটা খুঁজে বার করবেন আর যার আমাদের মধ্যে যাদের ভোটার কার্ডের নাম্বারটা মাল এপিক নাম্বার অনেকে বার হয় যাদের আছে সমস্যা নেই পরিবর্তে আর আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেব দু এক দিনের মধ্যে ভিডিও বানিয়ে দেব কিন্তু প্রথম প্রাথমিক ব্যাপার পর্যায়ে কি করবেন দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম সেটা কাজ করতে থাকলেন আর প্রতিটা জায়গায় গিয়ে বাবু এই নাম্বারটা রাখো আর এই নামটা হচ্ছে তোমার বুথের সরকারি অফিসার ভয় তার একটু কাটলো কি কাটলো না ভাই সে ভাবলো তার পাশে কেউ আছে তৃতীয় কথা কি বলবেন যে আমাদের বিধায়ক ভাইজান আমাদের সাথে আছে কে আরও যদি অন্যায়ভাবে একটা নাম কাটে ওই লিস্টে নাম আছে ওই নাম ধরে মামলা হবে একবার দুবার নয় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে তিনবার বুথ লেভেল অফিসার আপনার বাড়ি যাবে তাহলে নাম কাটার কোনো প্রশ্ন আসছে না এর পরেও যদি কেউ বদমাইশি করে তার বিরুদ্ধে কি হবে আইনত লড়াই হবে তবে অনুরোধ আপনারা গ্রামের মানুষকে বলবেন আতঙ্কিত হবেন না উত্তেজিত হবেন না হয়তো উত্তেজিত করার চেষ্টা হবে অফিসারদের সাথে কেউ না খারাপ আচরণ করে আমাদের বুথের নেতৃত্বরা গিয়ে ভূতের সাধারণ মানুষকে বোঝাতে হবে এটা অফিসার অফিসার আসবে তখন তো বাড়ি বাড়ি আসবে যে আপনি এই কাজে দায়িত্ব পেয়েছেন তার প্রমাণটা আমাকে দেখান এটা বলতে হবে নালে অন্য জন এসে কাগজে আসলে সব বেকাই বেকল হয়ে যাবে যে আপনি এ দায়িত্ব পেয়েছেন তার প্রমাণটা দেখান আমাকে তার ছবি তুলে নেবেন আপনি কোথায় চাকরি করছেন তার প্রমাণপত্র দেন তার ছবিটা তুলে নেবেন আর ওই ব্যক্তির ছবিটা তুলবেন ওনার কাছ থেকে ওনার নাম ফোন নাম্বারটাও একবার চাইবেন যদি আমাদের কাছে আছে তারপরেও চাইবেন যখন এত তথ্য আপনার পকেটে থেকে যাবে আপনাকে যদি ডিভোটার করে ওই অফিসারকে কিন্তু টেনে আইনের মাধ্যমে কোটে আমরা নিয়ে যাব কিভাবে কারো ভোট কাটে দেখবো বৈধ ভোটারকে হ্যাঁ অফিসারকে আমরা সহযোগিতা করব কি সে কিভাবে যে মারা গেছে তার ভোটটা বাতিল হবে অন্য জায়গায় শিফট হয়ে গেছে ভোট বাতিল হবে আমরা তাদের কি করব সহযোগিতা করব কিন্তু অন্যায়ভাবে যদি কারো নাম কাটে বা ডিভোটার বানায় সেই অফিসারের বিরুদ্ধে কি হবে আইনে লড়াই হবে তবে একটা কথা বলছি আতঙ্কিত হওয়ার জায়গা নাই এক মাস ধরে ডোর টু ডোর তিনবার করে একটা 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 বাড়িতে বিএলও যাবে দ্বিতীয় কথা লিস্ট যখন পাবলিশ হবে যদি মনে হয় আমার সাথে ইনজাস্টিস হয়েছে আমি বৈধ ভোটার আমাকে অবৈধ করেছে আশা করছি কাজ অফিসাররা করবে না তারপরেও যদি বদমাইশি করে করে আইনি লড়াই তো হবেই কিন্তু আপনার সপক্ষে আপনার ডকুমেন্ট সাবমিট করে ওই আপনাকে যে মানে লিস্টে নাম আসেনি নামটা তোলার জন্য সেক্ষেত্রে প্রায় এক মাস সময় পাওয়া যাবে ভয়ের কারণ কি আছে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে যাদের কাছে কাগজ নাই তারা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমার কাছে কাগজ আছে আমার কাছে কাগজ আছে আমি ভয় পেয়ে যাচ্ছি ব্যাপারটা কি হয়েছে বলুন তো নকল মালের উপরে লেখা আছে নকল হইতে সাবধান আসলটাকে আমি সন্দেহ করতে শুরু করে দিয়েছি নকল মালের উপরে লেখা আছে নকল হইতে সাবধান তখন আমি ভাবছি কি ও যখন বলছে নকল হইতে সাবধান তাহলে ওটাই আসল আর যে আসল সে নকল হয়ে যাচ্ছে তাই আপনাদের